তা তুমি ফুটবল থেকে কিছু হয়নি, কিন্তু তুমি তো আজকে জীবনে নিজের ব্যবসা করেছো, নিজে দাঁড়িয়েছো, তো কারো কেউ তো তোমাকে এসে এক পয়সা হেল্প করে দেয়নি, তাহলে তুমি বা এত তোমার ছেলের প্রতি কেন রিয়্যাক্ট করবে? সহ্য হয় না। আমি যা বলি বলি, আমি বলছি আমাকে বলবে, আমি বলবো ওকে কিভাবে বল না।
কেন কেন
তুমি খুব ওভার রিয়্যাক্ট করো, এতটা রিয়্যাক্ট করবার মতন আয়ুষ্মান নয়, তুমিও সেটা খুব ভালো করে জানো।
ওভার রিয়েক্ট মোটেও করো দেখো।
কি কি নিলে গো, এতক্ষণ লাগিয়ে দিয়েছে। আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি আমার বন্ধুরা খুব ভালো আছে আর আমিও কিন্তু বেশ আছি। তো সকাল সকালই ভ্লগ শুরু করেছিলাম আয়ুষ্মানের টিফিন বানাবো সেই সময় থেকে, মানে এই এখন ধরো মোটামুটি 6:30 বাজেনি, হয়তো 6:25 20 এরকম বাজে। আজকে পাস্তা বানাবো। গতকাল রাতে না কিচ্ছু রেডি করে রাখিনি, অন্যান্য দিন আমি পাস্তা সেদ্ধ করে সবজিপাতি কেটে গুছিয়ে রাখি, গতকাল কিচ্ছু করা হয়নি, কারণ আয়ুষ্মান অনেক রাতে পড়ি, মানে ওকে পড়া থেকে নিয়ে ফিরেছিলাম, এসে না আর আমার শরীর দিচ্ছিল না, মনে হচ্ছিলো কতক্ষণে খেয়ে দিয়ে বিছানায় যাব। তো পাস্তা বানাবো, আমি তো প্রেশার কুকারে পাস্তা সেদ্ধ করি মোটামুটি, যারা আগের থেকে ব্লগ দেখে তারা জানে, আর যারা নতুন জয়েন হয়েছে তারা তো এইসব দেখালে আর কি কিছু কিছু টিপস মানুষের অনেক উপকারে আসে, সেই সংক্রান্তই আমার ভিডিও বানানো, বাকি অন্য আদার্স কিছুই নয়। আমাদের সাংসারিক যে একঘেয়েমি থাকে না, দেখো সংসারের কাজ সবাই করছি, আমি করছি, তুমি করছো, অনেকে চাকরি করছে, সব কাজ টাইম টু টাইম হয়ে যায়, কিন্তু মোটিভেশনের প্রয়োজন হয়, সব ক্ষেত্রেই মোটিভেশনের প্রয়োজন হয়। তো সেই মোটিভেশনটাই আমি দেওয়ার চেষ্টা করি আমার মানে সংসারের কাজের মধ্যে দিয়ে। এখন ঘুম থেকে ওঠার পর আমি তো নাইটি চেঞ্জ করে নিই, দেখবে আমি রেড কালারের দুটো নাইটি অল্টারনেট করে পরি। ওই দুটো হচ্ছে আমার সকালবেলার বাসি নাইট, রাতের যে বাসি নাইটিটা থাকে সেটা ছেড়ে সকালে এই দুটো নাইটি পরি, তারপর স্নান করবার সময় ছেড়ে যে ভালো নাইটিগুলো থাকে সেগুলো পরি। এগুলো যে পুরনো যেগুলো হয়ে যায় বাতিল নাইটি, সেগুলো আমি সকালের দিকে পরে নিই। তো এই যে পাস্তা সেদ্ধ হয়ে গেছে, জাস্ট দুটো সিটি দিতে হয়, দিয়ে বন্ধ করতে হবে না। তুমি চাইলে ধরো তোমার তাড়াহুড়ো আছে, তুমি সিটিটা তুলে রিলিজ করে দিলে, প্রেশারটা দিয়ে তুমি বার করে নিলে, মানে ওই তখনই সেদ্ধ হয়ে যায়, তোমার অত খাটাখাটনি কিচ্ছু করতে হবে না। তো এই হলো, অনেক সময় পাস্তা সেদ্ধ করতে তো সময় লাগে, এটা কিন্তু ডিউরাম পাস্তা, মানে হচ্ছে তোমার স্যামোলিনা ওই সুজি দিয়ে যে বানানো। তো ওটাকে ভালো করে নুন দিয়ে তেল দিয়ে অল্প তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে এই যে স্ট্রেনারটা থাকে তার মধ্যে দিয়ে ভালো করে টেম্পারেচারটাকে একদম নর্মালে নিয়ে আসি যাতে ওভারকুক না হয়ে যায়। ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সাদা তেল, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখন যেগুলো ভালো করে ফাটিয়ে দেবো সেই সময়টুকুও নেই, কারণ আমি যখন আয়ুষ্মানকে টিফিনটা দিই একদম ঠান্ডা যাতে হয়ে যায় সেটা সময়টুকু আর কি রাখি।
ডিমটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, খুব ঝটপট, এবং যখন ঠান্ডা হয়ে যাবে টিফিনটা, যখন ওরা খাবে তখন তো একদম ঠান্ডাই হয়ে যায়। তো যাতে টেস্টি লাগে এমন কিছু খাবার দেওয়ার চেষ্টা করি। ওই জন্য আমার ছেলে বেশিরভাগ দেখবে তোমরা লুচি কখনো নিয়ে যায় না, কারণ লুচিটা না সবসময় ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু শক্ত হয়ে যায়। প্রথমত ময়দা ছাড়াও খেতে চায় না, আটার লুচি দিলে কিন্তু নরম থাকে। আর দ্বিতীয়ত হাতে ভীষণ চিপচিপ করে, ও বলে মা সাবান দিয়ে না ধুলে ওই তেল তেলে ব্যাপারটা আমার ভীষণ ঘেন্না লাগে, তো ওই জন্য কখনো না নিয়ে যায় না লুচি। আর যেটাই নিয়ে যায় ধরো রোল করে দিলাম, এগুলোর মধ্যে যেহেতু টিস্যু পেপার দিয়ে র্যাপ করা থাকে ওর খুব একটা অসুবিধা হয় না। তো তেলের মধ্যে আবার কিছুটা তেল দিয়েছিলাম, সাদা তেল, কিছুটা রসুন কুচি দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, তারপরে বিনস, গাজর, ক্যাপসিকাম চাইলে দিতে পারো, কর্ন দিতে পারো, যে যেটা চাও সবজি দিতে পারো। তো দিয়ে রসুনটা এই কারণেই দিই, ওটার একটা ফ্লেভার পুরো মানে পাস্তার ফ্লেভারটাকে অনেক বেশি এনহ্যান্স করে। তারপর একটু ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশি একদম ভাজা করারও দরকার নেই, একদম সেদ্ধ করে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। জাস্ট ঢেকে ঢেকে নুন দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। এই পাস্তাটায় না খুব বেশি তেল ছাড়া যে তোমার তেল দিতে হবে তোমায় এমন কিছু না, খুব অল্প তেলে এই পাস্তাটা রান্না করা যায়। আর যেহেতু ময়দার না, সবসময় হেলদি, তুমি খেয়ে কোনো অ্যাঙ্গেল থেকে বুঝতে পারবে না যে এটা কিন্তু মানে ময়দার পাস্তা না। আর এরপরে না আমি ওই পাস্তাটা অ্যাড করে দিয়েছিলাম, দেওয়ার পর ওটার মধ্যে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু নুনটা কম বেশি কিনা দেখে ওগুলো দিয়ে দেবে। আর তার সাথে সাথে আমি এখানে বেশ কিছুটা টমেটো সস দেবো, তাহলে ওই নুন মিষ্টি ঝাল এই ব্যাপারটা অ্যাডজাস্ট হয়ে যায়। যাদের বাচ্চারা মানে কাঁচা লঙ্কা খায় তারা কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, আমার ছেলে তো খায় না, তো সেই জন্য আমি কী করি গোলমরিচটা খাই। ইদানিংও বেশ গোলমরিচটা খেতে পছন্দ করছে, গোলমরিচের ঝালটা ওর ভাল লাগছে। তো সয়া সস আমার কাছে ছিল না, তার বিনিময়ে দিলাম এখানে আমি ওয়েস্টার সস ছিল ওইটাই দিলাম। এখানে ওয়েস্টার সস চলে না, তাও ওই কালারটার জন্যই দিলাম, তাও কালারটা খুব একটা ভালো আসেনি। এটা হচ্ছে ওই পিৎজা সিজনিং, সেইটা দিয়েছি, অরিগ্যানো আর কি, অরিগ্যানো যে সিজনিংটা সেটা ভীষণ ভালো খেতে, যে পাওয়া যায় এখন 10 টাকা করে পাউচ। আমি একবারে বড় প্যাকেটটা কিনে রাখি, অনেকগুলো স্যাশে থাকে তার মধ্যে। এরপরে কিছুটা মজারেলা চিজ দিয়ে দিলাম, চিজি ফ্লেভার ভীষণ ভালো লাগে পাস্তায়। আর তোমরা চাইলে যদি ওই কিউব চিজ ওটা থাকে ওটাও দিতে পারো, বা যদি স্লাইস চিজ থাকে সেটাও একখণ্ড দিয়ে দিতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে, এইটুকু বলতে পারি। তো ওটাকে ভালো করে স্ম্যাশ করে পুরো পাস্তাটা খুব সামান্যই দিয়েছি হয়তো দেখলে, জাস্ট একটা চিজি ফ্লেভার আসবে সেই জন্য। আর হয়ে গেল একদম পাস্তা রেডি। তার সাথে এটা খেতেও যতটা টেস্টি, তার মধ্যে একটু সবজিটাও যাচ্ছে পেটে। হ্যাঁ, যদি তুমি চাও চিজটাকে বাদ দিতে পারো, ওটা তো বাচ্চাদের খুব বেশি খাওয়ানো উচিত না। ছেলে যেমন পছন্দ করে, কিন্তু আমি খুব বুঝে শুনে অল্প পরিমাণে এগুলো দিয়ে থাকি। গুড মর্নিং, আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের সকলকে। তো আয়ুষ্মান স্কুলে বেরিয়ে গেছে, ওকে তো দেখলেই পাস্তা করে দিলাম। তারপরে সমস্ত যে যে বাসনগুলো বেরোয় সমস্ত ধুয়ে ফেললাম, ওই যে দেখো।
ওই যে প্রেশার কুকার, পরে প্রয়োজন হলে আবার নেব, আবার ধোবো, কিন্তু বেসিনের মধ্যে এক গাদা বাসন থাকবে এটা আমি চোখে দেখতে পারি না, আমার ভীষণ গা কিরকির করে। তো এখন একটু চা বসাবো, তার সাথে গুড় খই বানিয়ে রেখেছি, গুড় খই খাওয়া হবে। আর দাঁড়াও আমি একটু ট্রাইপডটা ঠিক করে নিই। হ্যাঁ, তারপরে এখনো পর্যন্ত কিছু সেরকমভাবে কাজকর্ম শুরু করতে পারিনি। আয়ুষ্মান বেরিয়ে যাওয়ার পর আমি প্রচণ্ড পরিমাণে ল্যাদ খাই, আমার চোখে যেন এক রাজ্যের ঘুম। আর সেই ঘুমটা কাটানোর জন্য ভালো করে একটু চা না হলে, দুধ চা খেতে পারলে আরো ভালো হতো, কিন্তু দুধ চাটা অসুবিধা কিছু নেই এখন খাওয়ার, কিন্তু খাচ্ছি না আর কি, দুধ চাটা অ্যাভয়েড করছি। তুমি খাবে নাকি দুধ চা?
না।
যদি আমি লিকার চা বসিয়ে দিয়েছি, আর কিছু করার নেই। আর দুধ চা খেলে না সারাদিন ধরে একটা সমস্যা হয়, এই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো লিকার চাই খাই। চলো দিনটা শুরু করেছি, দেখতে থাকো। আপাতত চা খেয়ে আগে শরীরটাকে একটু চাঙ্গা করি, না হলে আমি কিছু করতে পারছি না। আজকে ওয়েডনেসডে, আমি শ্যাম্পু করব, তো ভাবছি একটু মাথায় অনেক দিন হয়ে গেছে অয়েলিং করি না, তো মেথি অয়েল যেটা সেটা করি না, অনেক দিন হয়ে গেছে, তো সেটা করব। টাচউড বা হাত দেবো না বাবা, চুলটা এখন ঠিক আছে। আমি গতকাল স্বপ্ন দেখেছি কি জানো, দেখছি গতকাল রাতে পুরো চুলের স্বপ্ন দেখেছি। প্রথমে দেখছি যে প্রচুর চুল উঠে গেছে, মানে উঠে গেছে আমি সেইভাবে দেখিনি, হাতে যে চুল উঠছে ওরকম না, দেখছি পুরো ভেতরে ভেতরে টাক পড়ে গেছে। আমি বলছি বাবা আমার চুল এত সুন্দর চুল ছিল, আমার এখন টাক পড়ে গেছে। তারপরে দেখছি যে পাকা চুল ভর্তি হয়ে গেছে। তাই জন্য ভাবছি না আজকে আমাকে মেথি অয়েলটা করতেই হবে, অনেক দিন হয়ে গেছে যে আমি চুলের কোনো যত্ন নিইনি। আর ডাবের জল খাচ্ছি না এখন, কারণ ডাবটা আনেনি। আজকেও তুমি ডাব আনলে না।
তো আজকে ভেবেইছিলাম যে অয়েল মাথায় তেলটা দেবো, কিন্তু দেওয়া হয়নি। কিছু কাজে এত ব্যস্ত হয়ে গেছি, সেগুলো তোমরা দেখবে। আমার ইদানিং একটু হয়েই যায়, বিশেষ করে দুর্গাপুজোর আগে বলো বা কালী পুজোর আগে বলো, ঘরদোরগুলোকে একটু অর্গানাইজ। যেমন দুর্গাপুজোর আগে হয় কি ক্লিনিং, পুরো ডিপ ক্লিনিং করি। আর কালী পুজোর আগে কি হয়, মনে হয় ঘরগুলোকে সাজাই, কালারফুল করি, ভালো ভালো লাইট দিই, এরকম বেশ মনে হয়। তো সেই সমস্ত কাজেই ব্যস্ত হয়ে পড়েছি, বেশ ঘরটাকে আর কি সুন্দর করে সাজাতে ইচ্ছে করছে। তো এদিকে না ওই গুড় খই বানিয়েছিলাম বললাম না, ওইটাই নিয়ে নিলাম, আর তার সাথে দার্জিলিং টি। আর এই যে বৃষ্টি চলে গেছে, রোদ উঠেছে, এই সময় ঠিক মনে হচ্ছে দুর্গাপুজোর সময়, জানো তো। অ্যাকচুয়ালি দুর্গাপুজো তো আমাদের অক্টোবরের মাঝামাঝি হলেই মনে হয় যে বেস্ট টাইম, এবারে অনেকটা আগে পড়েছিল।
জানলা টানলা কিচ্ছু খুলতে পারোনি,
দাঁড়া, এক মিনিট।
নিচে রেখে দাও, সুবিধা হবে পরে। তুই বাড়াবাড়ি করলে না নিচের গোডাউনে তোমাকে একদম পার্মানেন্ট শিফট করে দেবো, অনেক আলমারি আছে, ওখানেই থেকে যাবে।
ওই জায়গা হয়ে যাবে তো।
কি বলছো, আমার শাড়িগুলো রাখবো, তোমার জায়গা হবে না?
এখানে জায়গা হয়ে যাবে তো।
তুমি অত বড় আলমারিটা একা নেবে?
আমি আর বাবু।
না, বারবার যাবি জামা কাপড় আনতে।
ভালো জামা কাপড়গুলো।
আমি সব ভালো, আমার শাড়ি, তোমাদের জামা সব ওপরে রাখবো। আশিস কিন্তু এগুলো আমাকে রাগায় জানো তো, কিন্তু তারপরেও দেখো আমি একটা কথা বলি, এই যে ওর জামা কাপড় অর্গানাইজ করে রাখা, ইস্ত্রি করে রাখা, গুছিয়ে রাখা, কোনো যেটা ঘরে পরা সেটা ঘরে রাখার, যেটা বাইরে পরা সেগুলোকে এই ভালো আলমারিতে রাখা, এগুলো কিন্তু আমিই করে দিই। তারপরেও ওর মনে হয় যে ওর জামা কাপড় আর ওর ছেলের জামা কাপড় ও ওপরে নতুন আলমারিতে রাখবে। তো এটা যদিও আমাকে রাগাচ্ছে, তারপরেও মানে মজা করে হলেও জিনিসটা কেমন একটা লাগে না। তা ও পরে যখন আমি ওকে বলেছি, ও বলছে আমি তো তোমার সাথে ইয়ার্কি করি। তাই কখনো কখনো ভাবি যে সকলের জন্য চিন্তা করি, সকলের জন্য কত কিছু আমি কত নিজের মনের ইচ্ছেকে ত্যাগ দিয়েছি, যে ঠিক আছে ওদের জন্য আগে ওদের কাজটা আগে করে নিই, তারপরে হাতে সময় থাকলে আমি আমারটা করে নেবো, আমার ইচ্ছেটা পরে করে নেবো, আগে এই কাজগুলো সেরে নিই। সবাই সবার মতন করে স্যাক্রিফাইস করে, আশিসও করেছে আমার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস। তো যাই মানে মনের আর কি ফিলিংস, এগুলো ছোটো ছোটো মনে হয় তোমাদের সাথে শেয়ার করি। জানি না এত কিছু গভীরে তোমরা ভাবো কি না, হয়তো তো অনেকেই থাকে যে মনের মানে ভেতরে যেগুলো থাকে না সেগুলো চিৎকার চেঁচামেচি ঝগড়া করে রিলিজ করে দিতে পারে, আমি আবার সেইটা পারি না। তো ভেতরে কিছু কিছু কথা এরকম জমতেই থাকে আর সেইগুলোই কাহিনী হয়ে যায় আমাদের এক একটা। তো যেটা তোমাদের বলছিলাম যে এই দিওয়ালির আগে মনে হয় ঘরদোরগুলোকে সুন্দর করে সাজাই। ভালো পর্দাগুলো মনে আছে যখন কিনেছিলাম, সেগুলোকে ব্যবহার করার অনেক দিন বাদে কেচে ধুয়ে আমি তুলে রেখেছিলাম আলমারিতে, বাইরের যে আলমারি সেখানে। সেখান থেকে আবার বের করে এই সমস্ত দুটো ঘরেই আর জানলায় টাঙাবো। আর যখন এই কাজগুলো করি না তখন চোখে পড়ে যে এখানে ধুলো ওখানে ধুলো, যেমন টিউবলাইটটা খুব একটা জ্বালানো হয় না, ওটার ওপরে বেশ ধুলো জমেছিল তাই মুছে দিলাম।
পড়ে যেও না আবার। দাও, ঝেড়ে দেবো, ঝেড়ে দেবো কাপড়। ঢোকাও, ঢুকিয়ে যাবে ওটা। মাঝখানে গিয়ে ঢোকাও পর্দাটা।
কেন ঢোকাবো কেন, দেখতে সুন্দর লাগবে।
করো। তুমি বড় না আমি বড়? এত কথা বলো কেন?
তুমি বয়সে বড় হতে পারো, আমি বুদ্ধিতে বড়।
বুদ্ধিতে বড়, বুদ্ধিতে বড়।
ঘর সাজানোর ক্ষেত্রে বুদ্ধিতে আমিই বড়।
লাইটটা লাগিয়ে দাও। এইটা তো দড়িটাই নেই, দড়িটা দেয়নি এটাই।
কোনটা দড়িটা দেয়নি?
এই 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 পর্দাটায় বলেছিলাম আমি, বলেছিলাম আমি দিয়ে যাবেন, আমি দড়ি করে দেবো।
কোনটা?
এইটা। ওই ঘরে পর্দাটা একদম ম্যাচ করে গেছে না আমার দেওয়ালের রঙের সাথে, প্লাস জানলার যে সাইডগুলো আমি ব্লু করেছিলাম, তো একদম ম্যাচ করে আমি পর্দা কিনেছিলাম। এই ঘরেরটাও তাই বেশ সুন্দর ম্যাচ করে গেছে। তো দেখো তো কেমন লাগছে ঘরটা। ঘর যেমনই হোক না কেন, ছোট হোক বড় হোক, একটু সাজিয়ে রাখলে না তার চেহারাই যেন বদলে যায়।
এমনি দড়ি নেই আমাদের।
পুরো বাঁধবে না, খুলে যাবে।
পুরোটাই।
হ্যাঁ, পরে যাতে খুলতে পারি, কেটে নিলেও হয়, তাহলে খুলে যাবে। তো এই রিংগুলো যাতে ভালো থাকে, মানে ওয়াশিং মেশিনে দেবো তো, তো যখন দিচ্ছি তখন না এই রিংগুলোকে ভালো করে বেঁধে নিচ্ছি। আমাকে এই জিনিসটা আমি ইউটিউব থেকেই জেনেছিলাম, একটা ভিডিওতে দেখেছিলাম, প্লাস তোমরাও আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলে পায়েল যখন পর্দা কাচবে রিংগুলোকে বেঁধে নেবে। তো একটা ওই সুতির যে বালিশের টুকরো ছিল সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, আর আশিস ভালো করে গিঁট বেঁধে দিচ্ছে যাতে ওগুলো মানে কোনোভাবেই খুলে না যায়। তো এরপরে না আমি ঘরদোর পরিষ্কার করে নিয়ে স্নানে চলে গেছিলাম। স্নান সেরে পুজো সেরে তারপরে আমি এখানে এসেছি, জামা কাপড়ও কেচেছি। মানে যখন আমার সমস্ত কাজ হয়ে গেছে তারপরে স্নান করার সময় জামা কাপড় কেচে নিয়েছি। আর একটু রেডি হয়েছি, আয়ুষ্মানকে আনতে যাব, তারপরে টুকিটাকি কাজ আছে কিছু, সেই জন্য একটু বেরোনোরও আছে। তো এই জামা কাপড়গুলো আর ছাদে নিয়ে যাইনি, কারণ পর্দাগুলো তো কাচা হয়েছে ওয়াশিং মেশিনে, সেগুলোকে সব মেলতে হবে। আর ওই যে নাইটি বলো বা আয়ুষ্মানের জামা কাপড় যা যা ছিল সেগুলো সব এখানে মেলে দিচ্ছি। এই বারান্দাটায় আমি যে লন্ড্রি বারান্দাটা, সেখান থেকে নিচে যে গ্রিলগুলো রয়েছে আমি হ্যাঙ্গারে করে করে টাঙিয়ে দিই আর ক্লিপ লাগিয়ে দিই, তাহলে পড়ে যাওয়ারও চান্স থাকে না আর পড়ে যায়ও না। তো একটু অর্গানাইজ করে রাখলে না বা একটু বুদ্ধি করে চললে ছোট্ট জায়গাতেও আমরা আর কি সব কিছু সুন্দর সাজিয়ে রাখতে পারি। এই ছোট ছোট জিনিসগুলো, বা যেমন তোমরা আমার রান্নাঘর দেখে বলেছিলে পায়েল তোমার সেই বারান্দা রান্নাঘরে কত বুদ্ধি করে তুমি করেছিলে, তো সেরকম সিচুয়েশানেও তো আমি একটা সুন্দর রান্নাঘর তৈরি করেছিলাম। আমরা যদি চাই আমরা সব কিছুই করতে পারি। তো এই জিনিসগুলোই আমি আমার ভ্লগে তুলে ধরি তোমাদের সামনে, যাতে কোনো সমস্যাটাই সমস্যা বলে সেরকমভাবে মনে না হয়, অবশ্যই সাংসারিক বিষয়ের। তো দেখো এখান থেকে যথেষ্ট রোদ আসে, বা রোদ যদি নাও আসে, ধরো মেঘলাও থাকলেও কোনো অসুবিধা নেই, এখানে মানে টাঙিয়ে রাখলে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়। তো হয়ে গেল। এরপরে যা যা আরও টুকিটাকি আছে সেগুলো করে নিয়ে এখন ঘরে যাব। আমার এই একদিকে দেওয়ালটা না অনেক দিন ধরেই ফাঁকা ফাঁকা লাগে। তো এই যে জিনিসটা দেখছো গণেশের একটা ছবি, ওয়াল হ্যাঙ্গিং বা মানে কি বলে এগুলোকে, ওয়াল পেন্টিং, এটা আমার এক সাবস্ক্রাইবার দিদি দিয়েছিল অনেক দিন আগে, আমি রেখে দিয়েছিলাম। তার কারণ না আশিস বলতো তখন তো সবে এই ঘরে এসছি, কিছুতেই দেওয়ালে কিছু লাগাতে দেবে না, জানো তো, কোনো স্টিকার না, আর সত্যিই তো রং উঠে উঠে আসে।
তবে অনেক দিন ধরে ভাবতাম যে এই ওয়ালেই দেবো, তো সেই জন্য ভাবলাম আজকে দিই। আর এখন আশিস নেই আমাকে যে কেউ বলে দেবে যে ব্যাকা হচ্ছে বা সোজা হচ্ছে। ব্যাকা অতটা হয়নি, আমি বারবার ঘুরে ঘুরে দেখেছি, পরে গিয়ে আমি আবার ঠিক করে অ্যাডজাস্ট করেছি। কিন্তু বিশ্বাস করো ঘরের পুরো লুকটা না চেঞ্জ হয়ে গেছে, এত ভালো লেগেছে, ভালো লাগছে ঘরটাকে দেখতে, যেন মনে হচ্ছে কত অর্গানাইজ হয়ে রয়েছে সারা ঘরটা। কেমন একটা যেন ফাঁকা ফাঁকা ছিল জায়গাটা, এখনও হয়নি, বহুবার আমি এটাকে মানে উঠিয়েছি আর রেখেছি। আরও কিছু দিয়ে আমি অর্গানাইজ করব ঘরটাকে, দিওয়ালির আগে সাজাবো আর কি, কালারফুল করব অনেক কিছু দিয়ে, অনেক আইডিয়া আছে, এক এক করে ব্লগে তোমরা সেগুলো দেখতে পারবে। সবই খুব ঘরোয়া হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে। চলো নেক্সট দিন দেখা হচ্ছে।
চলে এসছি দেখো,
কী কি নিলে গো, এতক্ষণ লাগিয়ে দিয়েছে।
অনেকক্ষণ লাগে বাজার করতে গো। এই শুক্তো সব কিছু এনেছি,
এটা কি আলু এনেছো? আলু তো ছিল তাও,
আলু নেই গো। থানকুনি পাতা, কাঁচকলা, তারপর লাল আলু। ওই বাজারে 200 টাকা লাল আলু চাইছে, এখান থেকে নিল 100 টাকা করে।
লাল আলুর দাম বেশি। বললাম না মাঝে মধ্যে এই বাজারে দাম কম, ওই বাজারে।
হ্যাঁ, ডাঁটা অনেক দাম, ডাঁটা 200 টাকা কেজি।
মাছ এনেছো?
এইটুখানি লাউ নিল 15 টাকা। এই লাল শাক এনেছি একদম ফ্রেশ লাল শাক, দামও ফ্রেশ, 20 টাকা একটা আটি।
ফ্রেশ। খালি দাম বলো কেন গো তুমি?
দাম বলবো না, লোককে জানতে হবে তো। এই একটা আটি নিল 20 টাকা।
সব জায়গায় সমান দাম হয় না তো,
আলুর দাম ঠিক আছে, 20 টাকাই আছে, আলুর দামটা বাড়েনি।
এক এক জায়গায় এক এক রকম দাম।
আর কাতলা মাছ এনেছি, আপনারা দেখুন। কাতলা মাছ দেখলে দিল খুশ হয়ে যাবে, এত সুন্দর কাতলাটা।
কিন্তু তোমার তো আজকে পেট খারাপ করেছে।
কেন পেট খারাপ করেছে তো কি হয়েছে? কাঁচকলা
আরে কটা বাটি বার করছো?
অনেক কটা মাছ আছে তো।
তা বাটিতে তো আর রাখবে না, রাখবো তো আমরা কৌটোতে, তুমি এ করে রাখো।
না, এখানে কাতলাটা ঢালি নাকি?
জানো।
দেখো
তেল পাওনি?
3.5 কেজি ওয়েটের কাতলা।
বাহ, তেল পাওনি?
পেটিটা আমার জন্যেই ছিল। হ্যাঁ, না তেল পাইনি, তেল নিইনি। দেখেছো কাতলার চেহারা দেখেছো কি সুন্দর।
আর কি মাছ এনেছো দেখি? জল দিয়ে রেখে দাও।
আর এনেছি মুড়িঘণ্ট করবে বলেছো, এই যে মাথা মুড়িঘণ্টের,
বাহ, ফ্যান্টাস্টিক।
এইটারই মাথা। আর এনেছি লইটা মাছ।
আরে বাবা, সব ইয়ে করে দিচ্ছ তুমি।
কিচ্ছু হবে না, ওখানে যাচ্ছে নাকি ধরো। ফ্রেশ লোটে 1 কেজি 120 বলছিল, 100 টাকায় দিয়েছে, কেটে ফ্রেশ করে দিয়েছে।
বাহ।
আজকে কি রান্না হবে সেটা বলো। শুক্তো হবে?
শুক্তো হবে আর মাছের ঝোল করব।
ঠিক আছে। তো গুড মর্নিং। আজকে না নেক্সট ডে হয়ে গেছে, কালকে মানে ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর সারাদিনে এমন কিছু কিছু ইনসিডেন্ট হয়েছে যে আমার পুরো এনার্জিটা ডাউন হয়ে গেছে, বুঝেছো? কিছু জিনিস হয়েছে আর কি, হয় এরকম ন্যাচারালি আমাদের লাইফে। তো সেটা নিয়ে আমি একটু টেনশানে, মানে টেনশান করবার মতন যে কিছু হবে তা না, হয়ে গেছে, তারপরে মন খারাপ, টেনশান তো একটা থাকেই। তো সেই সমস্ত নিয়ে দিনটা ভালো কাটেনি আমার। কালকে দিনটা খুব হেকটিক কেটেছে, টায়ার্ড, ভীষণ টায়ার্ড ছিলাম, মানে মানসিকভাবে আমি বিধ্বস্ত ছিলাম কালকে। শারীরিক পরিশ্রম বা ঘরের কাজ বলো বা অন্যান্য যে কোনো বাইরের কাজ, ঘরের কাজ একসঙ্গেও আমাকে ক্লান্ত করতে পারে না যতটা আমি মানসিকভাবে আঘাত, দুঃখ, ট্রমা এগুলো আমাকে যতটা উইক করে দেয়। এবং সেটা শারীরিকভাবেও হয়, আমি ভীষণ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি। যাই হোক, আজকের ওই জন্য ভাবলাম যে সকালবেলা একটু হলেও আমি ইনক্লুড করব। তো আমি নিজের জন্য দেখো এক কাপ দুধ চা বানিয়েছি, আশিসকে গ্রিন টি দেবো, একটা গ্রিন টি আছে, কারণ ওর সকাল থেকে পেটটা একটু গন্ডগোল করছে। কালকে আমাদের খাওয়া দাওয়া দুপুরবেলা কোনো কিছু আমি রান্না করিনি, কালকে রান্না করিনি। আমার আশিসের সাথে একটু মানে ঝগড়া, ওর জন্য হয়নি, হয়েছে অ্যাকচুয়ালি আয়ুষ্মানের জন্য, মানে হয়েছে, হয় না বাচ্চা বড় হলে পড়াশোনা সব কিছু নিয়ে দুষ্টুমি নিয়ে ওর বাবা একটু বেশি রিয়্যাক্ট করে সবসময়, তাই হয় কেন, ওর বাবা এত বেশি রিয়্যাক্ট করে সারাদিন।
সব সময় তাই হয়। বেশ,
আমি আমার ছেলেকে রেখেছি, বড় করেছি, মানে পড়াশোনা বলো বা সব কিছু গাইডেন্স আমি করেছি, সেখানে এসে না না তুমি করেছে, আমি অস্বীকার করব না, ওই করেছে, ও না করলে আর কে করবে।
আমি তো কিছুই করিনি।
কিন্তু কিছু কিছু ধরো এই যে বড় হয়েছে, পড়াশোনা যাবতীয় আমি দেখেছি, সেখানে যদি সবসময় একটা করে উল্টোপাল্টা ফোড়ন কাটে তখন না রাগটা হয়ে যায়। তাহলে তুমি পড়াও, তুমি ওকে মানুষ পুরোপুরি গাইড করার করবে কি, এমন গাইড করবে যে আমার ছেলেটার মানে কি, আমি বলছি, তোমায় কিছু করতে হবে না, তুমি ছাড়ো তো। এই সমস্ত নিয়ে আমাদের মধ্যে অশান্তি হয়, বুঝেছো? ওর বাবার বক্তব্য আমি ছেলেকে নষ্ট করছি। আমার ছেলে কিন্তু, আমি নিজে মা হয়ে বলছি, আমার ছেলে খুব দুষ্টু, হাতে পায়ে দুষ্টু, কিন্তু খারাপ নয়। এক একটা বাচ্চার মধ্যে বোঝা যায় না, যেমন আমরা জাস্ট কদিন আগেই মানে বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে একটা এতে দেখলাম, কি শো বলো, নাম বলবো না আমি, তোমরা বুঝতেই পেরেছো। আমার ছেলে ভীষণই ভদ্র একটা ছেলে, সেখানে ওর বাবারও অবদান আছে, আমি মিথ্যা কথা বলবো না, ওর বাবার প্রচুর অবদান। ওর যে এতটা ভদ্র হয়েছে, তোমরা তো ভিডিও তোকে দেখো আয়ুষ্মানকে, ও কেমন ছেলে, ও আমার সাথে কেমন আচরণ করে, বড়দের সাথে কিভাবে কথা বলে, অ্যাটলিস্ট একটা ধারণা তো তোমাদের হয়। তো <clears throat> ওর বাবা যখন রেগে যাবে একবারে তোমার তাণ্ডব করতে থাকবে ছেলের ওপর, তখন আর আমার ছেলেরা ওর বাবাকে এত ভালোবাসে। কালকে আমি ওর বাবা ওপরে রাগ করে গিয়ে শুয়ে পড়েছে, আর আমি কালকে ওর বাবাকে আর ডাকিনি, আমি ছেলেকে নিয়ে পড়াতে চলে গেছি। কালকে দুটো পড়া থাকে, আমি ওকে নিয়ে রিক্সা করে বেরিয়ে গেছি।
আবার বাইকটা দেখে বলছে কি মা বাবা মনে হয় তিনতলাতে শুয়ে আছে। আমি বললাম হ্যাঁ। তা বলছে আবার বাইকটাকে বলছে টাটা বাবা। এত ওর বাবাকে ভালোবাসে, এত এ করার, ওর বাবা একটুতেই রিয়্যাক্ট করবে। আমি বলি যে দেখো জীবনে সবাই যে সব কিছু পারবে বা জীবনে যে সবাই সব কিছু করবে তা কিন্তু না। তুমি তো পড়াশোনায় অ্যাভারেজ স্টুডেন্ট ছিলে, লোকে ভাবতো তো পড়াশোনা করে না, সারাদিন খেলে বেড়ায়। তা আজকে যে তুমি এতটা এস্টাবলিশড হয়েছো, কেন হয়েছো? তুমি একজন ভালো মানুষ ছিলে, ভগবানের আশীর্বাদ যে কার ওপর কখন বর্তায় কেউ বলতে পারে না। ছোটোবেলায় নিশ্চয়ই পাড়ার লোকেরা বলবেই যারা পড়াশোনা করে না, দেখবে সারাদিন খেলে বেড়ায়, দেখো না বাড়ির লোক কিছু বলেও না, নিশ্চয়ই বলতো।
হুম, বলতো না বাবা।
হ্যাঁ দেখেছো, বলতোই। কারণ সত্যি আমার শ্বশুরবাড়ি, আমার শাশুড়ি অনেক স্ট্রাগল করে এই জায়গায় এসছে, বুঝেছো তো।
দুপুরবেলা আমি কখনোই বাড়িতে থাকতাম না।
দুই ভাই ওরকম ছিল, মানে দুষ্টুর গাছ দুষ্টু। তা তার ছেলে তো একটু তো দুষ্টু, সারাদিন গাছে গাছে ঘুরতো, মানে কারোর বাড়িতে একটা পেয়ারা থাকবে না, কারোর বাড়িতে একটা ডাব গাছে ডাব থাকতে পারবে না, ও এত দুষ্টু ছিল। আর সারাদিন ফুটবল খেলে বেড়াতো। তা তুমি ফুটবল থেকে কিছু হয়নি, কিন্তু তুমি তো আজকে জীবনে নিজের ব্যবসা করেছো, নিজে দাঁড়িয়েছো তো, কারো কেউ তো তোমাকে এসে এক পয়সা হেল্প করে দেয়নি, তাহলে তুমি বা এত তোমার ছেলের প্রতি কেন রিয়্যাক্ট করবে? আর সত্যি বলতে কি সবাই যে একদম ফার্স্ট সেকেন্ড হবে এমন তো কোনো কারণ নেই। আয়ুষ্মান মোটামুটি সব কিছুতে 90 না পাক, অঙ্কে 80-র, মানে এবারে যেমন ফার্স্ট টার্মে ওর একটু খারাপ হয়েছে, 75 মতন পেয়েছে ও 100-এ, তার কারণ তোমরা জানো ওর কী হারে জ্বর হয়েছিল। তারপরে মোটামুটি সবেতেই ও যেগুলোতে দুর্বল ছিল, কম্পিউটারে দুর্বল ছিল, 80 পেয়েছে, একদম টায় টায় 80 পেয়েছে ও। তো আমি ওকে বলি, খুব যে এবারে হাইফাই স্টুডেন্ট আমার ছেলে তাও নয়, আবার খুব লো স্টুডেন্ট, মানে ও জানে ওকে পড়াশোনাটা করতে হবে, ও এটা জানে, যখন ফাঁকি দেওয়ার ঠিক ফাঁকি দেয়, কিন্তু পরীক্ষার সময় ও জানে আমাকে অন্তত ভালো নাম্বারটুকু অন্তত অ্যাভারেজ একটা তুলে নিতে হবে, এইটুকু ওর বোধ আছে। তো তুমি কেন একটা বাচ্চার, ওর এখন বাড়ন্ত বাচ্চা, তুমি কেন রিয়াক্ট করো? আমি তোকে ঠান্ডা মাথায় বোঝাই, সেই আমাকে বলেছে বলে আমার এত মাথা গরম হয়ে গেছে, আমি আর কোনো ভিডিও টিডিও করিনি। আমার মনে হয় এটা প্রত্যেক ফ্যামিলিতে, প্রত্যেক বাড়িতে এই সময়টা হয়। আর আমার ছেলেকে আমি যাই বলি, ওর বাবা বিশেষ করে যখন বেশি খিচিয়ে মুখ খিচিয়ে কিছু বলে না, আমার জাস্ট একদম সহ্য হয় না, একদম সহ্য হয় না। আমি যা বলি বলি, আমি বলছি আমাকে বলবে, আমি বলবো, ওকে কীভাবে বল না, তুমি খুব ওভার রিয়্যাক্ট করো, এতটা রিয়্যাক্ট করবার মতন আয়ুষ্মান নয়, তুমিও সেটা খুব ভালো করে জানো।
কেন কেন ওভার রিয়েক্ট মোটেও করো না।
বাচ্চাকে বকলে হুড়ুম হাড়ুম করে বকলাম মারলাম, তাতে বাচ্চা ভালো মানুষ হয় না। আমরা যেমন আমাদের সন্তান বড় হয়ে ঠিক সেরকম হবে, হবেই, হতেই হবে ওকে। তাও খারাপ হবে কেন? আমরা কি খারাপ? আমরা কারোর না কোনোদিন ক্ষতি করেছি, না ক্ষতি চেয়েছি, মানুষকে সাহায্য বই কোনোদিন তার ক্ষতি করিনি। হ্যাঁ, বড় গলায় এটা সোশ্যাল মিডিয়াতে বলতে পারি, মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেই বলো, তাদের পাশে দাঁড়ানো ছাড়া কোনোদিন কারোর ক্ষতি চাইনি বা ক্ষতি করিনি। তাহলে আমাদের সন্তান খারাপ হবে কেন? আমি ওর বাবাকে সবসময় এটাই বলি। কখনো হ্যাঁ দুষ্টুমি করছে এখন, তাও আমার ছেলে না যত না দুষ্টুমি করে তার থেকে বেশি ফাঁসে।
তার উপর এখন বড় হচ্ছে, অ্যাটিটিউড, হ্যাঁ, এই সমস্ত কারণে ও বকা খায় ওর বাবার কাছে। বলতে বলতে সবই বলে দিলাম যে কী হয়েছে, না বলার মতনও কিছু নেই, এমন কিছু পার্সোনাল টপিক নয় এটা। সব ঘরে ঘরেই আমার মনে হয় যাদের ক্লাস 5-6-এর বাচ্চা, 7-এর বাচ্চা, তাদের মোটামুটি ঘরে হয়। সারাটা দিন টিউশন টিউশন, এসে পড়া, স্কুল থেকে এসেই কোনো ক্রমে নাকে মুখে গুজে টিউশন চলে যায়। আবার এসে আমি যে সাবজেক্টগুলো পড়াই সেগুলো নিয়ে বসাই, বা হোমওয়ার্ক থাকে সেগুলো পড়াই। তো একটা বাচ্চার তো নিজস্ব একটা টাইম থাকে, সানডে করে ধরো খেলে, ওই দিনটা ওর জন্য ওর রাখি বরাদ্দ।
তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কোনো উপকারে লেগে থাকে, আমার ভিডিও দেখে যদি কারো জীবনে এতটুকু পজিটিভ পরিবর্তন আসে, আমি নিজেকে ধন্য বলে মনে করব। আর যদি সত্যিই তোমাদের মনে হয় হ্যাঁ কাজের, তাহলে ভিডিওগুলো নিজেদের প্রোফাইলে শেয়ার করো। আজকের মতন বিদায় নিলাম, টাটা, বাই বাই, সায়োনারা।